রমজানের ঐ রোজা রাখো, রমজানের ঐ রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান মাগফিরাত লইয়া। রমজানের ঐ রোজা রাখো, রমজানের ঐ রোজা রাখো, গুনাহ যাবে ঝরিয়া। এলো রমজান মাগফিরাত লইয়া। পবিত্র ওই রমজান মাসে ওরে সেহরি খেতে উঠবে তুমি গো। আল্লাহ তাআলা নাজাত দিবে, আল্লাহ তাআলা নাজাত দিবে, গুনাহ দিবে ঝরাইয়া। এলো রমজান রহমত লইয়া, এলো রমজান মাগফিরাত লইয়া।